আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দাদি গেছিল দাদির বাপের বাড়ি, আমার দাদি দাদি গেছিল দাদির বাপের বাপের বাড়ি, আমার দাদার শ্বশুর বাড়ি। তো এখন সেটা খোঁজ খবর নিব। আসসালামু আলাইকুম, কোন কোন সময় আইছেন? ইয়া আল্লাহ,
যে জ্যাম রে ভাই, চান্দরা পার হয়েছি পরে আল্লাহ জানে।
কই কে?
তারপর কোনা বাড়ির ওই যে রাস্তার ধারে যে ব্রিজ দিতে ব্রিজের হেনতে জায়গা দোকানপাট করে না, হেনে যে মারামারি লাগছে রে ভাই এই জায়গা নিয়ে।
হুম,
পরে হ পরে খালি গাড়ি খালি ছুটতে ছুটতে খালি আইতে আসছে, ওনার খাড়াইতেছে না।
জাগালে দেশের অবস্থা খুবই খারাপ।
বল
ফোন টোন দিছিল না, মানে খুব খোঁজ খবর রাখছি, ফোন টোন দিয়ে দিই।
হ্যাঁ বল
মেয়েদের কাছে আমি আর যাওয়ানোর সময় দেখলাম না গো, মেয়েদি সালমান গো কারে কয়ে গেছে?
কয়ে গেছে তো, কয়ে গেছে তুই আসলি তার মায়ের কয়ে গেছে, আরবি বারে কয়ে গেছে, তার মামি যাই গে।
ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক,
বল হ্যাঁ
না বলতাম না। তাই সাতটার সময় আছেন না?
বল
পরে শুধু চান্দরে জামা ছিল,
চান্দরা মার সখীপুর।
সখীপুর সখীপুর জাম ছিল।
হ্যাঁ চান্দরা
কি সমস্যা হয়েছিল কি?
এই
এমনি যাম তুই
সে আমার এখান থেকে লজেন্স রাখতে
দেখো দাদা এখান থেকে দাদা লজেন্স দিতেছে আমারে, আমি আসছি দেখি আমার দাদা তাই জোতা, তাই ভিতরে গেছি না। আমার দাদা রান্নাঘর, রান্নাঘর দিয়েছি বাবা।
ওখানে আরাফেরটা আর থাকবে, আরাফি খাবে।
আর
আবার বাড়িতে নিয়ে দিস না,
সে তো ভাঙি নাই, সে তো দিমনি পরে আর তো দিয়েছি
আর আপনি সে
আরাফে দিয়ে পাঠাই।
খেজুরের তো দরকার ছিল।
ভাঙি নাই দেখে তো দিমনি দুই তিন দিন পরে।
আদিবার আদিবার আলাদা দিচ্ছি, আরাফে আলাদা দিচ্ছি।
আরে দাদা দুধের প্যাকেট দিচ্ছে, দাদা দুধের প্যাকেট দিচ্ছে।
হুম হ্যাঁ
দুধ দিছে, তারপর আর দুধ কিনে আমার খেতে হবে না। এটা গুলাইয়া গুলাইয়া
হুম আর আপনি নাই?
হুম
আর আপনি ছিল দাদি চকলেট
কি দিয়েছি? হ্যাঁ আরে একটা লোক কিনে তা পছন্দ হয়নি।
কার? সুন্দরী তো,
হুম।
সুন্দরী আছে,
এই সাড়ে পাঁচ হাত আমার তো হয় না, কাটতে আবার করতে হবে।
ঠিক আছে। জায়গা দাদি, ভালো থাকেন।
এই গেটটা লাগাই দেন। কি সুন্দর মুকুল দেখেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।